আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একবার সাহাবা একরাম একটি বকরি জবাই করলেন এবং কিছু অংশ, বকরির মাংসের কিছু অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া পাঠালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই বকরির কি বাকি আছে, অর্থাৎ মাংসের কি পরিমাণ বাকি রয়েছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বকরির কাঁধের অংশটুকু বাদে আর কিছুই বাকি নেই, সবকিছু দান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কথা কথার পরিপ্রেক্ষিতে বললেন, আয়েশা, মূলত এই বকরির কাঁধের অংশটুকু ছাড়া সবকিছুই বাকি রয়েছে, অর্থাৎ যেটা দান করা দান করা হয়েছে সেটা বাকি রয়েছে। অর্থাৎ আমরা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারি, আপনার কাছে দশ হাজার টাকা আছে অথবা এক লক্ষ টাকা আছে, আপনি এক লক্ষ টাকা থেকে সত্তর হাজার টাকা ইনভেস্ট করলেন আর ত্রিশ হাজার টাকা আপনি নিজের জন্য খরচ করলেন অথবা খরচ করলেন। তো এখানে আপনি যেটা ইনভেস্ট করেছেন সেটা আপনার স্থায়ীভাবে রয়েছে, যে যেটা খরচ করেছেন, ভোগ করেছেন, সেটা তো শেষ হয়ে গেছে। তো এরকম আমরা যেটা দান করি, আল্লাহর জন্য যেটা ব্যয় করি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের জন্য তোলা থাকে, আর সেটা হচ্ছে আমাদের ইনভেস্ট। এজন্য আমরা আল্লাহর কাছে রিওয়ার্ড প্রাপ্ত হব। নিয়ত শুদ্ধ থাকলে আমরা আখিরাতে ফজিলাহ প্রাপ্ত হব, আর যেটা ভোগ করেছি সেটা তো আলাদা কথা। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দানের ব্যাপারে খুব উৎসাহিত ছিলেন। তারা ত্যাগের চেয়ে তারা ত্যাগ করাকে পছন্দ করতেন, তারা ভোগ করতে ভালোবাসতেন না, ভোগের চেয়ে ত্যাগে তারা শান্তি পাইতেন। ইসলামে এই বিষয়টাকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। সাহাবা একরামের মন এতটা বড় ছিল, কোনো কোনো সাহাবী বছরে এরকম শত শত উট জবাই করে মানুষকে খাওয়াই দিতেন, আল্লাহর রাস্তায় দান করতেন। আমরা চাইলেও আমরা এই বিষয়গুলি আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। আমাদের আশেপাশে বহু মানুষ এমন রয়েছে যাদের নিডস রয়েছে, কিন্তু তারা জোগাড় করতে পারে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বছরে এক কেজি গরুর মাংস কিনে খাবে সেই সামর্থ্য তাদের নেই। আমরা এই বিষয়গুলি মাথায় রেখে আমাদের জীবন যাপন করলে জীবনটা আরও সুখময় এবং শান্তিময় হবে। আমরা সর্ব অবস্থায় আমাদের জীবনের সকল ক্ষেত্রে সাহাবা একরামকে ফলো করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।